ঢাকাতে পাইলে কই আসইন কেমন, সিলটে পাইলে যেমন তেমন। ঢাকাতে পাইলে কই আসইন কেমন, লন্ডনে পাইলে দরিয়া কই, লন্ডনে পাইলে দরিয়া কই, ও আমার সিলটি বাইসাব রে আমার সিলটি বাইসাব। সিলটে পাইলে যেমন তেমন, ঢাকাতে পাইলে কই আসইন কেমন, লন্ডনে পাইলে ধরিয়া কই, লন্ডনে পাইলে ধরিয়া কই, ও আমার সিলটি বাইসাব রে আমার সিলটি বাইসাব। ঢাকা যাইমু লন্ডন যাইমু, যাইমু ঘোজার মানি, আবার পিয়াসি পরাণে চায় আমার সুরমা গাঙ্গর পানি। আমেরিকাত শুইয়া গো দেখি, আমেরিকাত শুইয়া গো দেখি সিলটর খোয়াব রে আমার সিলটি বাইসাব। সিলটে পাইলে যেমন তেমন, ঢাকাতে পাইলে কই আসইন কেমন, লন্ডনে পাইলে ধরিয়া কই, লন্ডনে পাইলে ধরিয়া কই, ও আমার সিলটি বাইসাব রে আমার সিলটি বাইসাব। আরবে গেলাম দুবাই গেলাম, গেলাম গইরান, দুই চোখে চাইয়া খুঁজে আমার সিলটর আসমান। আরে আঙ্গুর কিসমিস খাইয়া না পাইলাম, আঙ্গুর কিসমিস খাইয়া না পাইলাম, সুঙ্গা পিঠার স্বাদ রে আমার সিলটি বাইসাব। সিলটে পাইলে যেমন তেমন, ঢাকাতে পাইলে কই আসইন কেমন, লন্ডন পাইলে ধরিয়া কই, লন্ডন পাইলে ধরিয়া কই, ও আমার সিলটি বাইসাব রে আমার সিলটি বাইসাব রে আমার সিলটি বাইসাব রে আমার সিলটি বাইসাব।